ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা কথা বলবো, মুরব্বীরা এবং সমাজ সবাই বলে সমাজ নষ্ট। আসলে কি সমাজ নষ্ট নাকি সমাজের মানুষ নষ্ট? অবশ্যই সমাজের মানুষ নষ্ট। সমাজ গাঁজা খায় না, সমাজ মদ খায় না, মদ খায় সমাজের সেই নিকৃষ্ট ব্যক্তি যারা আছে তারাই মদ খায়, তারাই গাঁজা সেবন করে। সমাজ কখনো গাঁজা সেবন করে না। আর এই গাঁজা সেবনের আমি মনে করি একমাত্র সমাজ হচ্ছে গ্রামের যারা বয়োজ্যেষ্ঠ এবং মুরব্বী তারা। আজকে এই সমাজে দেখেন, আমরা আমাদের এলাকায় সব প্রতিটা পরিবারে গিয়ে প্রত্যেকটা মুরব্বীকে আজকের এই সমাবেশে আসার জন্য অনুরোধ করেছি। আপনারা দেখতে পারবেন, মুড়ি কয়েকজন ছাড়া আর আমাদের আজকে সমাবেশে কোনো মুরব্বী নাই। তাহলে এই সমাজ কাদের দ্বারা পরিচালিত হবে? শুধু কি যুব সমাজ আসবে মাদক বিরোধীর জন্য, নাকি অন্যরা কেউ আসবে না? নাকি সমাজের মধ্যে শুধু সমাজ পরিচালনা করবে যুবক? বয়োজ্যেষ্ঠদের লাগবে না, মুরব্বীদের লাগবে না? অবশ্যই একটা সমাজ পরিচালনা করতে হলে প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে। যেখানে আছে ছোট থেকে শুরু করে যুবক, যুবতী এবং বৃদ্ধ পর্যন্ত। এখানে আমরা এখনো দেখেছি, এমনভাবে দেখেছি আমাদের এলাকার এমন মুরব্বী যারা এশারের নামাজ পড়ে এসে এই মাদক ব্যবসায়ী নূরজাহান মিনুর পার্শ্ববর্তী টেবিলে এবং নূরজাহান ছিল টেবিলের পাশে, মুরব্বী ছিল এর পাশে, তাদের মধ্যে কথোপকথন হচ্ছে। একজন মুসল্লির সাথে কেমনে মাদক ব্যবসায়ীর সাথে কথোপকথন হতে পারে? আমার বিশ্বাস হয় না। তাহলে আমি বলতে চাই, নিশ্চয় এর পিছনে আমাদের গ্রামের যে সমাজের বয়োজ্যেষ্ঠ এবং মুরব্বী আছে, তারাও জড়িত। আমি নূরজাহানকে আরেকটা বক্তব্য বলতে চাই, আপনি আমাদের 29 জন ছেলেকে মামলায় ফাঁসিয়েছেন, আবারও শুনছি আপনি 10 জনের লিস্ট করেছেন। নূরজাহান, আপনি এসে দেখে যান, আজকে আমরা 29 জন বা 10 জন নই, আজকে আমরা পুরা কুমিরা, পুরা কুমিরা যত সংগ্রহ আছে, সব যুবক ভাই আজকে আমাদের পিছনে। আমরা আজ আর এক নই, আমরা ঐক্য, আমরা মাদক বিরোধী চাই, মাদক মুক্ত সমাজ হবে। আপনি একটা জিনিস ভালো করে দেখেন, এটা একটা গণবসতি সমাজ, যে সমাজের এক কোনায় প্রত্যেকটা পরিবার, সে জায়গায় কেমনে মাদক ব্যবসা চলে? সমাজের মানুষ কোথায়? তাদের পার্শ্ববর্তী পরিবারগুলো কোথায়? তারা কি চোখে দেখে না তাদের ঘরের পাশে মাদক ব্যবসা হচ্ছে? তারা কেন আজকে নিশ্চুপ? নিশ্চয় তারা সেখান থেকে প্রফিট পাচ্ছে। আমি মনে করি তারা প্রফিট পাচ্ছে। তারা প্রফিট না পেলে কেন তারা আজকে এটা বিরোধিতা করতেছে না? আমরা বিরোধিতা করার পরেও অনেকে আসি বলতেছে, "ছেড়ে দাও, ছেড়ে দাও, যা হয়ে গেছে হয়ে গেছে।" আমরা ছেড়ে দিব কেন? কেন ছেড়ে দিব? আপনারা আমাদের বিরোধিতা কেন করছেন? আমাদের পক্ষে আসেন, একসাথ হন, ঐক্য হন, আমরা এই সমাজকে মাদক মুক্ত করব ইনশাআল্লাহ।
আমি আমার বড় ভাই এবং রাজনীতি যারা আছে তাদেরকে অনুরোধ করব, বিগত যারা শাসন করে গেছে তাদের মতো যেন নেতৃবৃন্দ না হয়। আমরা যে মামলায় আমাদের অল্প সময়ে খালাস হওয়ার কথা ছিল, কিন্তু কুমিল্লার একজন প্রতিনিধির কারণে অল্প সময়ে খালাস হয় নাই। আমরা এটা নিয়ে 2 বছর কষ্ট করেছি এবং ওই শাসন আমলে আমরা কারো কারো কোনো সহযোগিতা পাই নাই। তাই আমি বলবো, আগামীতে যারা আমাদের কুমিল্লার প্রতিনিধি হয়ে আসবে, তারা অবশ্যই মাদক বিরোধী থাকবে এবং আমাদের যুব সমাজের সাথে এক হয়ে কাজ করবে, আমরা তাদের সাথে কাজ করব। আমি এই নেতৃত্ব শুধু আমার একটা অনুরোধ, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের সাথে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমি একটা স্লোগান দিব, নূরজাহানের গালে গালে জুতা মারো তালে তালে, নূরজাহানের গালে গালে জুতা মারো তালে তালে, মাদক ব্যবসায়ীর গালে গালে।